আসসালামু আলাইকুম। আপনারা যেটা দেখতে পাচ্ছেন একটা প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে আছি আমরা। আর সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা সৌর বিদ্যুতের ডিপ কল, সোলার, সৌর বিদ্যুতের সোলার দিয়ে ডিপ কল। যাই হোক, এটা সূর্যের আলোর তাপে মানে পানি দেয়, কোনো খরচ হয় না। যাই হোক, আর এটা হচ্ছে বাঁধকপি বলে, পাতাকপি বলে এটা। দেখেন এই আমাদের গ্রামের একটা জমিতে পাতাগুলো, পাতা পাতাকপিগুলো অনেক সুন্দর দেখাচ্ছে, দেখছেন? এই যে, যাই হোক, আর এটা হচ্ছে লেয়ার মুরগির খামার। কি অবস্থা, কি করো?
ভিডিও দেখতেই আছি।
ভিডিও দেখছো? লেয়ার মুরগির কি অবস্থা? এই যে দেখেন বড় বড় লেয়ার মুরগি, সব বড় বড় ডিম দিচ্ছে এখানে একটা মাঠের মধ্যে। আর এটা আমাদের ভুট্টা ভুঁই জমি, ভুঁই না, যাই হোক, এরা হচ্ছে কি কি বলে শাক তুলতেছে এরা। দেখেন আমাদের জমিতে এখন খামারে ভরপুর হয়ে গেছে সব মুরগির খামার, পুষ্টিকর খাদ্য। যাই হোক, এই যে অনেক বড় বড় মুরগি এই জায়গা, মোরগ মনে হচ্ছে এটা, দেখা যাচ্ছে না। এই যে ডিম, এদের চিৎকার সবসময়। এই এই তো আমাদের জমি। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কি অবস্থা?
অনেক বেশি ভালো।
ভালো তো?
হ্যাঁ, তুমি কেমন আছো?
এই তো ভালো। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সেফে থাকবেন। ভিডিওটা খারাপ লাগলে লাইক দিন। ওকে, ডান।